আসলে লালন গীতিটা আমাদের দেশের একটা ঐতিহ্য। লালন গীতি যে ধরতে পারে, বুঝতে পারে, সে আসলে বোঝে যে লালন কি বলতে চাচ্ছে। তিনি ধর্মের বাইরে গিয়ে নিজের আলাদা একটা অস্তিত্ব তৈরি করেছে। মনুষ্য ধর্ম যেটা আমরা বলে থাকি, কোনো জাত পাত ধর্ম এগুলো নিয়ে কখনো বিভেদ করেনি। তো আমিও ছোটবেলা থেকেই সেই ধারণাকে পোষণ করি। আমি কখনো ধর্মে বিভেদ করিনি। আমার অনেক ধর্মীয় বিভিন্ন ধর্মের বন্ধু আছে, সবার সাথেই আমি মিলেমিশে থাকার চেষ্টা করি। আর লালন গীতির কথা আলাদা করে বলার তেমন কিছু নেই। যারা লালন গীতি শোনে বা বোঝে তারা বুঝতে পারবে যে লালন গীতিটা আসলে কি। এটা নিয়ে আলাদা করে আমার মনে হয় না বলার কিছু আছে। আজকে ঢাকার মধ্যে এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে, এটা আসলেই প্রশংসনীয়। কারণ ঢাকা থেকে কুষ্টিয়া যাওয়া সম্ভব হয় না। আমরা অনেক লালন প্রেমী আছি যারা লালন গীতিকে অনেক পছন্দ করি। আমাদের সব সময় সম্ভব হয়ে ওঠে না কুষ্টিয়া যাওয়া। যেমন আমি একজন স্টুডেন্ট, আমার পক্ষে ক্লাস পরীক্ষা এগুলো কভার করে কুষ্টিয়া যাওয়া সম্ভব না। তো এখানে যেহেতু হচ্ছে, এটা আমাদের জন্য অনেক ভালো, আমরা যারা কুষ্টিয়া যেতে পারছি না। আজকে লালন শাহের 135তম তিরোধান দিবস, সেই উপলক্ষে এখানে এত সুন্দর একটা আয়োজন করা হচ্ছে, আমার আসলেই খুব ভালো লাগছে। কুষ্টিয়া না যেতে পারার কষ্টটা এখন আর হচ্ছে না।